মঙ্গলবার সকাল থেকে উলুবেড়িয়াতে শুরু হয়ে গেল কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। লোকসভা ভোটের দিন ঘোষণার আগে উলুবেড়িয়াতে চলে এসেছে কেন্দ্রীয় বাহিনী। সোমবার বিকেলে উলুবেড়িয়া থানা এলাকার যদুরবেড়িয়া কিষাণ মান্ডিতে আপাতত এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনী এসেছে। মঙ্গলবার সকালে উলুবেড়িয়ার বিভিন্ন এলাকায় রুট মার্চ করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সঙ্গে ছিলেন উলুবেড়িয়া থানার আইসি। অবাধ ও সুষ্ঠু ভোটের লক্ষ্যে নির্ঘণ্ট প্রকাশের আগে আগাম কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে কমিশন।
चमन मेजर मिश्रा जी को बोल दो लाइन पे चलेंगे। चमन मेजर मिश्रा जी को बोल दो लाइन पे चलेंगे।
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হল 9732604518 অথবা 6295101647।